মমতা ব্যানার্জির ছবির উপরে একটা ম্যাজিক আছে। যত মমতা ব্যানার্জির ছবি দেখাতে পারবেন তত দেখবেন ম্যাজিক তৈরি হচ্ছে, তত মানুষের কনফিডেন্স আপনার উপরে আসছে। আমার কিচ্ছু নেই, কিন্তু 8বার ইলেকশন জিতিয়েছি কেন? ওই ছবিটাকে মাথার উপর রেখেছি, 8টা ইলেকশন জিতে গেছি। এই ছবিটা হচ্ছে ম্যাজিক, এইটার ব্যবহার আপনারা করুন। এলাকায় মানুষের কনফিডেন্স আনতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাকে তাকান। আর এমনি তো নেতা, আর ওদের চেনাতে গেলে কি ববির একটা ফোন করে দিন না, আমার এলাকার কাজ নিয়ে যতবার দৌড়দৌড়ি করব তত বেশি আমার পরিচিতি হবে। এই ছেলেটা তো কাজের ছেলে, রোজ আসে, রোজ পেছনে কিছু নিয়ে, কার রেশন কার্ড নেই, সেই আমরা ছোটবেলায় এই কাজই করেছি, এখনো এই কাজই করি। সুতরাং এইটা যদি আমরা আর এই সময়টা করতে পারি, এই 25 আর 26 আর 24-এর কটা মাস, তাহলে ভালো লাগছে না শুনতে, না ওই উঠে যাচ্ছে, তাহলে এইখানে আর কারোর ক্ষমতা নেই 12 থেকে 12 কমে আমাদের পরে। আরেকটা কথা আমি রহিম বক্সিকেও বলেছি, আপনাদেরও বলি, 21শে জুলাইয়ের নাম করে আর একটু হোর্ডিং, বিশেষ করে কার্তিকের ওখানে আর আমাদের কৃষ্ণেন্দুর ওখানে আরো কিছু হোর্ডিং বাড়াতে। जो दिखता है, जो दिखता है वो अपना কনফিডেন্স বাড়াতা है। সুতরাং এই যে মালদা শহরে পুরো হোর্ডিং যদি ভরে দেওয়া যায়, ব্লকে ব্লকে রাস্তাগুলো যদি হোর্ডিং ভরে দেওয়া যায়, বিশেষ করে এই হাবিবপুর আর এইসব চাঁচল টাচল এইসব জায়গায়, তাহলে মানুষ জানবে যে না, তৃণমূল কংগ্রেস আমার সাথে আছে, আর মমতা ব্যানার্জির ছবির উপরে একটা ম্যাজিক আছে। যত মমতা ব্যানার্জির ছবি দেখাতে পারবেন তত দেখবেন ম্যাজিক তৈরি হচ্ছে, তত মানুষের কনফিডেন্স আপনার উপরে আসছে। আমার কিচ্ছু নেই, কিন্তু 8বার ইলেকশন জিতিয়েছি কেন? ওই ছবিটাকে মাথার উপর রেখেছি, 8টা ইলেকশন জিতে গেছি। এই ছবিটা হচ্ছে ম্যাজিক, এইটার ব্যবহার আপনারা করুন। এলাকায় মানুষের কনফিডেন্স আনতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাকে তাকান। আর এমনি তো লাগানো যায় না, 21শে জুলাইয়ের নামে ভরে দিন ছবি, ছবি ভরে দিন 21শে জুলাই, দেখুন এলাকায় এলাকায় কিরকম ম্যাজিক হয়।
আমরা তাই এবার থেকে ওই উজ্জীবিত না হয়ে ওই এই হলো না ওই হলো না, ওই বিজেপি অতগুলো ভোট পেয়ে গেছে, আরে ওটা তো ওই এলাকা, ওই ধর্মের এলাকা, ওই কাস্টের এলাকা না। মানুষ লক্ষ্মীর ভান্ডার সবাই পাচ্ছে, তাই সব কাস্ট, সব ধর্ম, সব ট্রাইবেল সবাই মমতা ব্যানার্জি। স্বাস্থ্য সাথী সবাই পাচ্ছে, কন্যাশ্রী সবাই পাচ্ছে, ওই রূপশ্রী সবাই পাচ্ছে, সব বেনিফিট সবাই পাচ্ছে। বাংলায় ভাগাভাগি আর ওই এর রাজনীতি, কি বলে পোলারাইজেশনের রাজনীতি, এটা হয় না। এখানে আমরা সবার জন্য আছি, সবার পেছনে আছি, সবার জন্য কাজ করব। আমি এটা বিশ্বাস করি না খগেন নাকি বিরাট নেতা। আমার সাথে ওই বামফ্রন্টে ছিল, কি পার্টিটা বলো ওটাকে, ফরওয়ার্ড ব্লকে ছিল। নড়ে না চড়ে না, মুখে কথা বলে না, সে জিতছে কি করে? আমাদের গাফিলতির জন্য জিতছে। আপনারা উজ্জীবিত হন। আমার মতন সবসময় উজ্জীবিত থাকে, সবসময় এনার্জি। যদি না হয় ভিটামিন ডি একটা করে খেয়ে নিন রবিবার রবিবার। আর কেন বারে বারে বলছিস, ক্যালকুলেশন ছাড়া বলছি না। কালকে যে চারটে রেজাল্ট বেরিয়েছে তার তিনটে বিজেপির ছিল, তিনটেতেই বিজেপি, কিন্তু তারপরেও বিধানসভা ইলেকশনে লেবডঙ্গা। ঠিক আছে, সুতরাং আবার দিতে হবে। যদি নদিয়া দিতে পারে, যদি দক্ষিণ 24 পরগনা দিতে পারে, মথুয়া গড়ে যদি লেবডঙ্গা পায়, তাহলে মালদায় কেন পাবে না? মালদায় আমরা নিশ্চিতভাবে লেবডঙ্গা বিজেপিকে করে দেবো। ভাই, এমনি এই পার্টিটা তৈরি হয়নি। এই পার্টিটা অনেক ত্যাগ, অনেক রক্ত, অনেক পরিশ্রম, অনেক আন্দোলন, এর মধ্যে দিয়ে এই তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছে। মুস্তাক আলম বলছে, কি গুরু জিতে তো গেলে খাওয়াবে কবে? এইভাবে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে? আমরা তো ছোটবেলা থেকে মমতা ব্যানার্জির কাছে শিখেছি, লড়াই মানে লড়াই, ওখানে দোস্তি আর এখানে কুস্তি হয় না। আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করছি মানে লড়াই করব।
বিজেপি যতক্ষণ না যাচ্ছে, হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটে আছে, কিন্তু কোন জায়গায় আন্ডারগ্রাউন্ড আন্ডারস্ট্যান্ডিং নেই। ওই যে বলে না, ওই যে কেলানে পার্টিগুলো, ওই যে যাদের নাম বলছি না, দিদি ভাই মোদি ভাই, দিদি ভাই মোদি ভাই, তোরা আন্ডারস্ট্যান্ডিং করছিস। মমতা ব্যানার্জির নাম আন্দোলন কোন জায়গায় আন্ডারস্ট্যান্ডিং নেই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে? তাই খাত দিয়ে গটাপ দিয়ে নয়, গুলি খেয়ে কর্মী তার মরে গেল, যে ডিনার করলো না। লড়াই করব। মমতা ব্যানার্জি আমার সামনে অন্তত চারবার মৃত্যুর কোল থেকে ফিরে এসেছে। হাজরা মোড়ে যাবেন, আমি এতদিন বাদে একটা প্ল্যাকেট লাগিয়েছি যে কিভাবে তার মাথা ফাটিয়ে দিয়ে তাকে হাসপাতালে ঢুকিয়ে দেওয়া, মেরেই দিত, মাথার স্কাল ফেটে গেছিল, মেমব্রেন বলে ওটাকে, ওই ব্রেনের ওপরে একটা লেয়ার থাকে, ওইটা হাত দিয়েছিল বলে টাচ হয়নি, টাচ হলে আজকে মমতা ব্যানার্জি আমাদের সাথে থাকবে। এই ওই ইয়েতে ফেলে ফাঁদে রেখে ওকে মেরে দিচ্ছিল, বেঁচে গেল। তিনবার গুলির মুখ থেকে বেঁচেছে, আমার সামনে তিন চারবার একদম নিশ্চিত মৃত্যুর সামনে দিয়ে মমতা ব্যানার্জি বেঁচে। এই লড়াই আর ভালো করে ধুতি পাঞ্জাবি পরে বা পাঞ্জাবি পায়জামা পরে গাদা না, না, এটা মমতা ব্যানার্জি করবে না। তৃণমূল মানে আন্দোলন, তৃণমূল মানে ত্যাগ, তৃণমূল মানে মানুষ সেবা, তৃণমূল মানে ভোগ নয়, তৃণমূল মানে যে কি বলে এটাকে এন্টারটেনমেন্ট নয়, তৃণমূল মানে আয়েশি নয়, তৃণমূল মানে লড়াই করব, মানুষের জন্য খাটবো, মানুষের আশীর্বাদ তার জন্য লড়াই করব, এইটার অর্থ হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই আসুন 21শে জুলাই আবার আমরা যাই, সেখানে গিয়ে বলি, মমতা তুমি লড়াই করো, বিজেপিকে বাংলা থেকে তথা ভারত থেকে উৎখাত করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।